আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি নতুন বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সেটা আমাদের কমিউনিটির জন্য ভালোই হবে। তো আমরা আসলে শুনেছি বিকাশ, বাংলাদেশের বিকাশ শুনেছি, রকেট শুনেছি। আচ্ছা, যদি এমন হতো যে আপনার প্যারিসে এরকম কিছু আছে যে আমরা একজন আরেকজনের সাথে লেনদেন করতে পারবো। হ্যাঁ, আমরা প্যারিস বাংলা এটাই করার চেষ্টা করতেছি যে আমরা নাম দিয়েছি প্যারিস বাংলা ক্যাশ। তো এটার মাধ্যমে আপনি আপনার টোটালি বাংলাদেশের যে সিস্টেমগুলো একজন আরেকজনের সাথে লেনদেন করা, টোটালি আপনি এভাবে লেনদেন করতে পারবেন, একজন আরেকজনের সাথে ট্রান্সফার করতে পারবেন। সেটা আবার আমাদের লোকাল বাংলাদেশি চাল ডাল বা যে কোনো বাজারের যে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন, এবং কি আপনার সেটা এসে আবার ক্যাশও করতে পারবেন। আবার আমাদের এই প্যারিস বাংলা ক্যাশ সিস্টেম দিয়ে আপনি টোটালি আবার বাংলাদেশে বিকাশ, বিকাশের মাধ্যমে আপনি বাংলাদেশে বিকাশও করতে পারবেন আর কি। তো আমরা এটার নাম দিয়েছি প্যারিস বাংলা ক্যাশ। অনেক অনেকগুলা ফাংশন হয়তো এখনো কাজ করবে না, আমরা ধীরে ধীরে কাজ করতেছি। ভিতরে আসলে অনেকগুলা ফাংশন অনেক কঠিন, তো আমরা ট্রাই করতেছি যাতে প্যারিসে এরকম একটা কিছু আনা যায় যেটা আসলে টোটালি বাংলাদেশে যেরকম বিকাশের মতো কাজ করে, প্যারিসেও যদি এরকম একটা অ্যাপস বা একটা সিস্টেম আনা যায় যেটা আর কি এখানে সবার সাথে সবার একটা লেনদেন হতে পারে আর কি, এরকম একটা সিস্টেম নিয়ে আমরা কাজ করতেছি। তো অনেকগুলো ফাংশন হয়তো কাজ করবে না, বা ধীরে ধীরে কাজ করবে আর কি এরকম। আর এটা দিয়ে আসলে এখানে একটা প্রশ্ন থাকে যে এটা দিয়ে আসলে কি হতে পারে আর কি, কি উপকার হতে পারে। এই সিস্টেমগুলো তো আসলে ব্যাংকেও করা যায় এখানে। তো হ্যাঁ, আপনার বড় যত অ্যামাউন্ট আছে সেগুলো আপনি ব্যাংকে লেনদেন করলেন। হুম, আমরা বলবো না যে আপনার বড় লেনদেনগুলো আপনার ব্যাংকে করবেন না, আপনার বড় লেনদেনগুলো ব্যাংকেই করলেন। ছোট লেনদেন কিছু জিনিস আছে আপনি ব্যাংকে পাবেন না, যেমন ধরুন যে আপনার ঝালমুড়ি, ঝালমুড়ি পেমেন্ট কিন্তু আপনার ব্যাংকে পাওয়া যাবে না, তাই না? এরকম যে কিছু ব্যাপার আছে, তো মানে ছোট ছোট লেনদেন যেগুলো আর কি, সেইগুলা আপনি আমাদের এই সিস্টেমের মাধ্যমে ইউজ করতে পারেন এক। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার কোনো ফ্রেন্ড বা ঘর ভাড়া দেওয়া, বা এখানে অনেকগুলা ভাই আছে যাদের ব্যাংকিং কার্ডে প্রবলেম হচ্ছে আর কি, এই একটা বিষয়। আবার অনেকগুলা ভাই এখানে নতুন আছেন যাদের এখনো আপনার ব্যাংকিং অ্যাকাউন্ট এখনো খোলা হয়নি বা নতুন এখনো তারা স্থায়ীভাবে বসবাস করতেছেন না, তো তাদের একটা বিশাল সাপোর্ট হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার কোনো ভাই যদি বা আপনার কোনো ফ্রেন্ড যদি লিল থাকে, মার্সাই থাকে, দূরে আছে, তো লেনদেন করা কষ্ট হয়ে যাচ্ছে, আবার ব্যাংকিংও প্রবলেম আছে, সেগুলো অনেকটা কভার হবে। আপনার ঘর ভাড়া দেওয়া বা আপনার বাসার সিট ভাড়া দেওয়া, সেগুলো অ্যাপস কভার করবে আর কি। ধীরে ধীরে আপনি আপনার অ্যাপস বা আমাদের এই সিস্টেমের মাধ্যমে অটোমেটিকলি দেখতে পারবেন যে কি কি এক্সট্রা ফ্যাসিলিটি আসতেছে আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার কি কি ফ্যাসিলিটি এখানে থাকবে, সেটা হলো যারা যে সকল নতুন ভাইয়ারা রেজিস্টার করলে আমরা সাথে সাথে দশ ইউরো ক্যাশব্যাক দিচ্ছি। আর পুরাতন আমাদের ভিআইপি ক্লায়েন্টদের আমরা দিচ্ছি একশো ইউরো ক্যাশব্যাক। তো সেটা আর কি আপনি আমাদের একটা সিস্টেমের মাধ্যমে অটোমেটিকলি আপনি ক্যাশ ব্যাক পেয়ে যাবেন নতুন রেজিস্টার হলে আর কি। আর এই আপনার ক্যাশ দিয়ে আপনি আমাদের প্যারিস বাংলার যে কোনো সার্ভিস নিতে পারবেন, এবং কি আমাদের যে লোকাল বিভিন্ন শপে রেজিস্টার করা থাকবে, তো সেখানে গিয়ে আপনি কেনাকাটা করতে পারবেন আর কি। এরপরে হচ্ছে যে আপনার সেটা আর কি আপনার বাংলাদেশে বিকাশও করতে পারবেন আর কি। আর আপনার এই ক্যাশ আপনার ব্যালেন্সটা কিভাবে বাড়বে আর কি, সেটা হচ্ছে যে আপনি যখন আমাদের সাথে কোনো লেনদেন করবেন আপনার এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। অবশ্যই অবশ্যই আমাদের প্রতিটা লেনদেনের পরে আমাদের কাছ থেকে এটা কিন্তু বুঝিয়ে নিতে হবে আর কি, যে ভাইয়া আমার ক্যাশটা কিন্তু বাড়তেছে না। আর ভিআইপি ক্লায়েন্ট হলে অটোমেটিকলি আপনার ক্যাশব্যাক আস্তে আস্তে বাড়তে থাকবে, এবং কি সেই ক্যাশব্যাক দিয়ে আসলে আপনি অনেক কিছু করতে পারবেন ভবিষ্যতে ইনশাল্লাহ। আর যেমন ধরুন যে আপনার কাছে আমাদের একটি কাজ করেছেন, তো সেই কাজের বিনিময়ে আপনার কাছে দশ ইউরো আছে, হুম সেই দশ ইউরো দিয়ে আপনি আপনি চাল ডাল কিনতে পারবেন বা আমাদের অন্য কোনো সার্ভিস নিতে পারবেন, অথবা আপনি সেই দশ ইউরো বাংলাদেশে বিকাশ করতে পারবেন, অথবা সেই দশ ইউরো আপনার কোনো বন্ধু দশ ইউরো পায় ধার, সেটাও দিতে পারবেন, অথবা আপনি যদি চাচ্ছেন যে আপনি হেয়ার কাট করবেন, তো এই দশ ইউরো দিয়ে সেটাও করতে পারবেন। বাট যখনই আমাদের কাছে কোনো সার্ভিস নেবেন অবশ্যই এটা আমাদের কাছ থেকে একটু চেয়ে নেবেন যে ভাইয়া আমি তো এই সার্ভিসটা নিয়েছি, আমার অ্যাকাউন্ট নাম্বার এত, তো আমার ক্যাশব্যাকটা কই। আর অনেকগুলো ফাংশন হয়তো ধীরে ধীরে কাজ করবে, আপনারা দোয়া করবেন ভিতরে যাতে আমরা সুন্দরভাবে কাজ করতে পারি। আর যে সকল ভাইরা আছেন যে চাচ্ছেন যে আপনারা আমাদের সাথে বিজনেস করবেন, হোক আপনার চাল ডাল, হোক আপনার মোবাইল শপ, বা আপনার ট্রান্সলেট বলেন, বা আপনি হয়তো কোথাও চুল কাটবেন, বা যে কোনো বাংলাদেশি ভাইয়েরা বা ফার্নিচার, আপনারা যদি চাচ্ছেন যে আপনাদের আমরা ক্লায়েন্ট দেই, তো জাস্ট আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ট্রাই করব যে এই ক্যাশব্যাক সিস্টেমের মাধ্যমে আমরা আপনাকে ক্লায়েন্টও দিতে পারবো। আর সো আপনি যদি আপনার বিজনেস বাড়াতে চান, আমাদের যে সকল ক্লায়েন্ট আছে তাদের সাথে যদি আপনার কোনো বিজনেস করতে চান আর কি, আপনার যে কোনো বাংলাদেশি, যদি আপনার বিজনেসটা বাংলাদেশি কমিউনিটির সাথে থাকে, আর যদি বাংলাদেশি কমিউনিটির সাথে না থাকে তাহলে হয়তো এই সিস্টেমটা কাজ করবে না। আপনি যদি বাংলাদেশি কমিউনিটির সাথে কোনো না কোনো বিজনেস করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ট্রাই করব যে এই প্যারিস বাংলা ক্যাশব্যাক সিস্টেমের মাধ্যমে আমরা আমরা আপনাকে ক্লায়েন্ট দিতে। আর অবশ্যই অবশ্যই আমরা প্রথমে কয়েকবার হয়তো আপনাকে ক্লায়েন্ট দিব, দেওয়ার পরে যদি দেখি যে না সার্ভিস ভালো না, আমরা হয়তো সিস্টেমটা অফ করতে হবে। কারণ আমাদের তো আসলে দেখা যায় যে একটা ভাইকে বললাম যে আপনি এই দোকানে একটা ভালো কিছু পাওয়া যায়, কিন্তু যাওয়ার পরে যদি পাওয়া না যায় তাহলে হয়তো আমরা বেশিক্ষণ ট্রাই করলেও হয়তো এই ক্যাশব্যাক সিস্টেমের মাধ্যমে আমরা হয়তো আপনাকে ক্লায়েন্ট দিতে পারবো না। তো আপনি যদি যে কোনো বাংলাদেশি ভাইদের সাথে বিজনেস করেন এবং কি যদি আপনি ভালো সার্ভিস দেন, অবশ্যই আমরা এই প্যারিস বাংলা ক্যাশব্যাকের মাধ্যমে আপনাকে আপনাকে হয়তো ক্লায়েন্ট দিতে পারবো। সো আপনি যদি রেজিস্টার করতে চান, আমাদের জাস্ট একটা ফোন দিন, আপনার বিজনেসের ইনফরমেশন দিয়ে আশা করি আমরা আপনার বিজনেসের জন্য ভালো কিছু করতে পারবো। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।